না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না ভাই কমে যাইতে লাইলেন এমনি?
যাইত লইলে মুই রাস্তার ওদিক।
আমগো কাউসার ভাই গরু বিক্রি করার কথা আছে, এন হের বাসাটা কোথায়?
হ্যাঁ, ওই চাপা বাস
হ্যাঁ সে তাহাকে দেখছেন আপনি কোথাও?
ওই গাছতলা বই কি যেন ভাবতে আছে, ওই বট গাছতলা,
কোন গাছতলা? মে ভাই মোর লগে একটু যাইবেন আপনি? একটু দেখাই দেন ভাই, মুই তো চিনি না। লন
ওই যে বইয়ে।
মে ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন মে ভাই?
ও আ দাদু ওয়ালাইকুম আসসালাম।
ওই কমি দেখ বেটা আপনারে বিরসেতে বিরসেতে হে এমনি লই আইছে, আপনার বাসা তো আর চিনি না, কয় উমনি গাছতলা বইবে কি যেন ভাবতে আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ওই যে আমি ভাবতে আছি অনেক টেনশন তো, বসেন কমে বসতে দিব, বসেন বসেন।
আপনিও বসেন।
এই বসলাম। আপনি আসছেন আমার বাড়ি গরিব বেরি হাতের পেড়া, আমি কি নিচে পাবো?
না মে ভাই এই পাশেই।
কি খবর টবর দাদু?
এখন শুনলাম আমের বলে যে বলদ গরু বিক্রি করবেন, এখন দুধ মুধ হয়নি মোটেও।
ওরে দাদু ওটা তো বিক্রি করমু, আসলে করতে চাইছিলাম না।
হ্যাঁ
এখন আমার পোলাগো শুরু সাওয়াল গো বিদেশে পাঠামু, খুব টাকার অভাব, এই জন্য চাইছি বিক্রি করমু।
হুম।
তো
আপনার বলদ গরুতে দুধ হয় কত দুধ?
ওরা এক থেকে দেড় লিটার দুধ হয়, বেশি দুধ তো হয় না। আপনার খাটবে কিনা দেখেন।
আনুমানিক দাম চাচ্ছেন কত? মুই তো গরু দেখতে আইছি।
ওটার আর কি দাম চাবো, আর ওই থেকে তিন লক্ষ টাকা দাম আছে।
আড়াই থেকে তিন লক্ষ টাকা তো আমার একটা ছাগলেই আছে, আপনি কি বলেন? তিন লাখ টাকা তো আমার ছাগলের দাম, ওটা আরো বড় দামি গরু আছে সেইটা বলেন আপনি।
হাই হাই ও কয় আপনি ছাগলটা দেখাইতে পারে?
হ্যাঁ আপনি চলেন এখন, ওইটাই তো আপনার বিষয়।
আচ্ছা যাক না ভাই, ওই কথা বাদ। এখন আমার গরু আতালে অনেক বেশি,
আলাই আমার ঠকাইতে আছে, আমি তো বুঝছি ব্যাপারটা।
আমার আতালে গরু অনেক বেশি, আমি ওই গরু আতালে সব বানতে পারি না, কিছু গরু বাহিরেও রাখি।
তা আমি তো কোলা থেকে গরু আনি না, আমার যে আতালের গরু আমি কোলা থেকে সারাদিন কোলায় বাঁধতে থাকি আমি দিন রাত, আপনি তো সেটা জানেনই না।
ওরে বাবা, এটা দিয়ে আমার চাইতে বড় চাপা। আপনারা আমি সালাম জানাই, আপনি গরু কিনতে আইলে আইন, চলেন দেখামু অনেক গরু।
চলেন গরু দেখে দেখ দেখ।